আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বরিশালের রাস্তায় উঠছে টাকা আর টাকা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বরিশালের বস্তায় উঠছে একশো, পাঁচশো ও হাজার টাকার ছেঁড়া নোটের টুকরো। সোমবার পাঁচই মে সকাল এগারোটায় নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনালে এলাকায় হাজেলা খাতুন সড়কে এমন দৃশ্য দেখা যায়। তার মধ্যেই প্রচুর পরিমাণে বাতিল পাঁচশো ও হাজার টাকার নোট ছিল। বাতিল টাকার ছেঁড়া টুকরো নিয়ে এলাকার শিশু ও যুবকদের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী এ বিষয়টি নিশ্চিত করে বলেন, টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের ছেঁড়া ফাটা নোট, এগুলো অবৈধ কিছু না। বাংলাদেশ ব্যাংক ও সিটি কর্পোরেশনের মধ্যে চুক্তির মাধ্যমে ছেঁড়া টাকাগুলো আমরা ময়লার ভাগরে নিয়ে যাই। নেওয়ার পথে বস্তা থেকে ছেঁড়া কিছু নোট রাস্তায় পড়ে যায়। পরে এলাকাবাসীর মাধ্যমে জানতে পারি কিছু ছেঁড়া টাকার নোট রাস্তায় পড়ে আছে। তাৎক্ষণিক পরিচ্ছন্নতা কর্মী পাঠিয়ে নিয়ে আসি। কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল নিশাত বলেন, সাধারণত দুটি উপায়ে বাংলাদেশ ব্যাংক ও এর শাখাসমূহ টাকা ধ্বংস করে। প্রথমত পুড়িয়ে ফেলা হয় এবং দ্বিতীয়ত উন্নত মানের সিলিং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরায় পরিণত করে আবর্জনা হিসাবে পরিত্যক্ত স্থানে ফেলে দেওয়া হয়। এক টাকার নোট থেকে পঞ্চাশ টাকার নোট পর্যন্ত পোড়ানোর নিয়ম, আর বড় নোটগুলো একশো থেকে পাঁচশো ও এক হাজার টাকা কুচি কুচি করে কেটে বর্জ্য হিসাবে ফেলে দেওয়া হয়। তিনি বলেন, বড় নোট পোড়ানো যায় না, বেশি দেওয়া হওয়ার কারণে পরিবেশ নষ্ট হয়, তাই সিটি কর্পোরেশন ময়লা বাগানে ফালানো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল বরিশালের রাস্তায় টাকা ওড়ার পিছনের কাহিনী। তো সকল বাধা সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।